নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি স্মৃতি। শুরুতেই নজর রাখবো বারাসাতের দিকে। বারাসাতে আজ দু হাজার তেইশ সালে টেটে ফল প্রকাশ হওয়ার কথা ছিল, আর সেই এই দিনে দু হাজার বাইশ সালে টেট উত্তীর্ণরা বিক্ষোভ দেখালেন বারাসাতে। তৃণমূল সাংসদ সৌগত রায় এবং পানিহাটির বিধায়ক নির্মল ঘোষের গাড়ি ঘিরে প্রতিবাদ দেখানো হয়। টেট উত্তীর্ণদের এই বিক্ষোভ কর্মসূচিতে উত্তাল হয় সামগ্রিক পরিস্থিতি। দু হাজার বাইশে টেট উত্তীর্ণদের মূল অভিযোগ রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বিরুদ্ধে। বুধবারই অর্থাৎ বুধবারই দু হাজার তেইশ সালে অর্থাৎ আজই দু হাজার তেইশ সালের প্রাথমিক টিচার এলিজিবিলিটি টেস্টের ফল প্রকাশ করতে চলেছিল এবং দীর্ঘ প্রতীক্ষার পর দুর্গাপুজোর আগে এই ঘোষণা অনেক প্রার্থীর মুখে হাসি ফোটাবে বলে জানাচ্ছিল। তবে পর্ষদ সূত্রে যে খবর, বিকেল চারটার পর পরীক্ষার্থীদের জন্য ফল ফলাফল সম্পর্কিত বিস্তারিত তথ্য প্রকাশিত হবে। গত বছর ডিসেম্বরে অনুষ্ঠিত এই প্রাথমিক টেট পরীক্ষায় প্রায় তিন লক্ষাধিক প্রার্থী অংশগ্রহণ করেছিলেন। ফলাফল প্রকাশে দীর্ঘ বিলম্বের প্রধান কারণ ছিল ওবিসি সংরক্ষণ সংক্রান্ত আইনি জটিলতা, আর সেই জটিলতার সমাধান হওয়ায় আজ অবশেষে ফল প্রকাশিত হতে যাচ্ছিল। কিন্তু এই ঘোষণায় প্রায় তিন লক্ষ প্রার্থীর মধ্যেও নতুন আশার সঞ্চার হয়েছে। তবে দীর্ঘদিন ধরে ফল প্রকাশের অপেক্ষায় থাকা পরীক্ষার্থীরা অবশেষে তাদের পরিশ্রমের ফল দেখতে পাবেন, কিন্তু ফল প্রকাশ হয় না। তবে জানা যায় কিছুক্ষণ আগে ওই অনুষ্ঠানে সম্ভবত যোগ দিতে আসছিলেন সৌগত রায় ও নির্মল ঘোষ। তাদের গাড়ি ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে বিক্ষোভকারীরা। ইতিমধ্যে বারাসাতে দুই মন্ত্রীর গাড়ি আটকে বিক্ষোভ চাকরি প্রার্থীদের। আরো বিস্তারিত জানবো, উত্তর চব্বিশ পরগনা থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সুদীপ দেব। সুদীপ, বিক্ষোভ কি এখনো জারি রয়েছে? কি চাইছেন টেট চাকরি প্রার্থীরা? সুদীপ, শুনতে পাচ্ছ? সুদীপ, এখনো কি বিক্ষোভ জারি রয়েছে? কি চাইছে টেট চাকরি প্রার্থীরা?
ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি দুই মন্ত্রীর গাড়ি আটকে বিক্ষোভ চাকরি প্রার্থীদের। বুধবারই অর্থাৎ আজ দু হাজার তেইশ সালে টেটে ফল প্রকাশ হওয়ার কথা, আর এদিনই দু হাজার বাইশ সালে টেট উত্তীর্ণরা বিক্ষোভ দেখান বারাসাতে। তৃণমূল সাংসদ সৌগত রায় এবং পানিহাটির বিধায়ক নির্মল ঘোষের গাড়ি ঘিরে প্রতিবাদ দেখানো হয়। টেট উত্তীর্ণদের এই বিক্ষোভে কর্মসূচিতে উত্তাল হয় সামগ্রিক পরিস্থিতি। আমরা আরো বিস্তারিত জানবো, উত্তর চব্বিশ পরগনা থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সুদীপ দেব। সুদীপ, এখনো কি বিক্ষোভ জারি রয়েছে? কি চাইছে টেট চাকরি প্রার্থীরা?
দেখো, এই মুহূর্তে বিক্ষোভকারীদের লাঠিচার্জ করিয়ে ওই রবীন্দ্র ভবন, বারাসাত রবীন্দ্র ভবনের সামনে থেকে সরিয়ে দিয়েছে পুলিশ। এখন ব্যাপক চাঞ্চল্য, এলাকায় উত্তেজনা পরিস্থিতি, ব্যাপক পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। বারাসাত জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপারের নেতৃত্বে ঘটনার পরিস্থিতি নিয়ন্ত্রণ হয়েছে। যারা চাকরি প্রার্থীরা দাবি, যারা দু হাজার টেট উত্তীর্ণ যারা চাকরি প্রার্থী, তারা দীর্ঘদিন ধরে পরীক্ষায় পাশ করেছে, কিন্তু তাদের এখনো রেজাল্ট বেরোয়নি। দু থেকে তিন বছর হয়ে গেছে, এখনো তাদের রেজাল্ট। অবিলম্বে তাদের অবিলম্বে তাদের নিয়োগের দাবিতে তাদের এই বিক্ষোভ দেখাতে দেখা যায়। যেটা জানা যাচ্ছে যে উত্তর চব্বিশ পরগনা জেলার প্রাথমিক শিক্ষা সেলের সংসদের উদ্যোগে যে বারাসাত রবীন্দ্র ভবনে যে একটি রাজ্য ব্রাত্য বসুর উপস্থিতি যে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, সেই অনুষ্ঠানের আগেই ব্রাত্য বসু আসার আগেই সেখানে সাংসদ সৌগত রায় নির্মল ঘোষের গাড়ি ঘিরে ধরে বিক্ষোভ দেখায় চাকরি প্রার্থীরা। সেখানে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। পাশাপাশি যশোর রোডের উপরে এই রবীন্দ্র যশোর রোডের সাইডে রবীন্দ্র ভবন, যশোর রোড অবরোধ করে চাকরি প্রার্থীরা ব্যাপক ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। পরবর্তীতে বারাসাত থানা পুলিশ ও বারাসাত জেলা পুলিশের বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে চাকরি প্রার্থীদের উপরে লাঠিচার্জ করে। পরবর্তীতে চাকরি প্রার্থীদের বেশ কয়েকজনকে আটক করেছে। এই মুহূর্তে আটক করে তাদের নিয়ে যাওয়া হয়েছে বারাসাত থানায়। ব্যাপক উত্তেজনা এই মুহূর্তে। স্মৃতি।
আচ্ছা, ধন্যবাদ সুদীপ। আমরা আবারও দেখে নেবো সেই চিত্র। একেবারে আজ দু হাজার তেইশ টেট ফল প্রকাশ হওয়ার কথা, আর এদিনই দু হাজার বাইশ সালে টেট উত্তীর্ণরা বিক্ষোভ দেখান বারাসাতে। তৃণমূল সাংসদ সৌগত রায় এবং পানিহাটির বিধায়ক নির্মল ঘোষের গাড়ি ঘিরে প্রতিবাদ দেখানো হয়। টেট উত্তীর্ণদের এই বিক্ষোভ কর্মসূচি কর্মসূচিতে উত্তাল হয় সামগ্রিক পরিস্থিতি। দু হাজার বাইশে টেট উত্তীর্ণদের মূল অভিযোগ রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বিরুদ্ধে। বুধবারই দু হাজার তেইশ সালের প্রাথমিক টিচার এলিজিবিলিটি টেস্টের ফল ফলাফল প্রকাশ করতে চলেছে। দীর্ঘ প্রতীক্ষার পর দুর্গাপুজোর আগে এই ঘোষণা অনেক প্রার্থীর মুখে হাসি ফোটাবে বলে জানাচ্ছিল, তবে দীর্ঘ প্রতীক্ষার পরও ফল প্রকাশ হয় না তাদের, আর এরই জেরে কিন্তু উত্তাল হয়ে পড়ে বারাসাত। ইতিমধ্যে আমরা সেই ছবি দেখতে পাচ্ছি, দুই মন্ত্রীর গাড়ি আটকে বিক্ষোভ চাকরি প্রার্থীদের। এর আগে বিক্ষোভ উত্তাল একেবারে বারাসাতের বারাসাতের আনুষ্ঠানিক ভবনে রয়েছে এই মুহূর্তে বারাসাত চত্বর। শিক্ষামন্ত্রীর আসার আগে কিন্তু একেবারে উত্তাল হয়ে পড়ে। দুই মন্ত্রীর গাড়ি আটকে বিক্ষোভ চাকরি প্রার্থীদের।
এবার একটু নজর রাখবো মুর্শিদাবাদের দিকে। মুর্শিদাবাদে পুলিশের চোখ এড়িয়ে গোপনে চলছিল জুয়ার কারবার। মঙ্গলবার রাতে শামশেরগঞ্জের জিয়তকুণ্ডু এলাকায় একটি বাগান বাড়িতে হানা দিয়ে গ্রেফতার করা হলো পনেরো জন জুয়ারিকে। বাজেয়াপ্ত করা হয়েছে প্রায় বত্রিশ হাজার টাকা। পুলিশ সূত্রে খবর, বেশ কিছুদিন ধরে গোপনে জুয়া খেলার কারবার চলছিল শামশেরগঞ্জ নিমতিতা জিয়তকুণ্ডু এলাকায়। বিষয়টি নজরে আসতে হানা দেয় শামশেরগঞ্জ থানার পুলিশ এবং সেখানে বাগানে থাকা একটি বাড়িতে অবৈধভাবে চলছিল জুয়া। হঠাৎ হানায় একে একে গ্রেফতার করা হয় পনেরো জনকে এবং বুধবার অর্থাৎ আজ ধৃতদের জঙ্গিপুর মহকুমা আদালতে পাঠানো হয় পুলিশের পক্ষ থেকে। পুলিশের চোখ এড়িয়ে গোপনে চলছিল জুয়ার কারবার। মঙ্গলবার রাতে শামশেরগঞ্জ জিয়তকুণ্ড এলাকায় একটি বাগান বাড়িতে হানা দিয়ে গ্রেফতার করা হলো পনেরো জন জুয়ারিকে। বাজেয়াপ্ত করা হয়েছে বত্রিশ হাজার টাকা। পুলিশ সূত্রে খবর, বেশ কিছুদিন ধরে গোপনে জুয়া খেলার কারবার চলছিল এবং শামশেরগঞ্জ নিমতিতা জিয়তকুণ্ডু এলাকায়। বিষয়টি নজরে আসতেই হানা দেয় শামশেরগঞ্জ থানার পুলিশ এবং সেখানেই সেখানেই বাগানে থাকা একটি বাড়িতে অবৈধভাবে চলছিল জুয়া। হঠাৎ হানায় একে একে গ্রেফতার করা হয় পনেরো জনকে। ইতিমধ্যে বুধবার অর্থাৎ আজ ধৃতদের জঙ্গিপুর মহকুমা আদালতে পাঠানো হয় পুলিশের পক্ষ থেকে। আমরা আরো বিস্তারিত জানবো, মুর্শিদাবাদ থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি গোপাল ঠাকুর। গোপাল, কতদিন ঠিক কতদিন ধরে চলছিল এই জুয়ার কারবার?
কাছে গোপন সূত্রে খবর আসে যে এই মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জ থানার অন্তর্গত নিমতিতা যে এলাকা রয়েছে তার জিয়াতকুন্ডু এলাকায় একটি অবৈধভাবে একটি পরিত্যক্ত বাড়ির মধ্যে বাগানের মধ্যে জুয়া খেলা হচ্ছে এবং তা প্রতিনিয়ত হচ্ছে। স্থানীয় সূত্র থেকে খবর পেয়ে পুলিশ সেখানে গতকাল অর্থাৎ মঙ্গলবার রাত্রে হানা দেয় এবং সেই এলাকা থেকে পরিত্যক্ত যে বাড়ি সেই বাড়ি থেকে প্রায় পনেরো জনকে গ্রেপ্তার করে এবং তার তার সাথে আরো অন্যান্য জুয়ার সামগ্রী এবং ক্যাশ বত্রিশ হাজার টাকা পুলিশ শামশেরগঞ্জ থানার পুলিশ উদ্ধার করেছে। ইতিমধ্যেই ওই এলাকায় আরো কোন কোন জায়গায় জুয়া খেলা হচ্ছে তার জন্য পুলিশ আজ সকাল থেকে যারা জুয়া যারা জুয়া খেলার সাথে যুক্ত ছিল তাদের ধরার পর জিজ্ঞাসাবাদ চলে এবং অবশেষে আজ এই পনেরো জন ব্যক্তিকে রীতিমতো জঙ্গিপুর আদালতে তোলা হয় এবং পাঠানো হয় আজ দুপুরবেলায়। অন্যদিকে এই যে হঠাৎই জুয়ার বোর্ডে রীতিমতো পুলিশ যে হানা দিয়েছিল সেখান থেকে জানতে পারে যে বেশ কিছু আরো এলাকায় এই জুয়ার প্রতিনিয়ত বোর্ড চলছে। যেহেতু এখন পূজার মরশুম, এই এই পূজার মরশুমে বিভিন্ন ক্ষেত্রে গ্রামীণ এলাকাগুলোতে মেলা বসে এবং সেখানেও এই জুয়ার বোর্ড বসানো হয়। তাছাড়াও মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জ এবং সুতি এলাকায় এর আগেও অনেকগুলির ঘটনার সম্মুখীন আমরা হয়েছি এবং পুলিশ প্রশাসন সক্রিয় ভূমিকা পালন করেছে।
একদমই।
দেখা গেছে একাধিক ক্ষেত্রে এখানে রীতিমতো পুলিশকে পয়সা দিয়ে জুয়ার বোর্ড বসানোরও অভিযোগ উঠেছিল স্থানীয় গ্রামবাসীদের পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা, হুম, ধন্যবাদ গোপাল।
স্মৃতি।
নজর রাখবো পরবর্তী খবরে। গত দুদিন আগে আইনজীবীদের সঙ্গে বিবাদের জেরে দুজনকে গ্রেফতার করে দত্তপুকুর থানার পুলিশ। তার পরিপ্রেক্ষিতে মঙ্গলবার ওই দুজনকে আদালতে নিয়ে আসলে আদালত তাদের ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে। আইনজীবীদের একাংশ চরম উত্তেজনা চরমে ওঠে আদালত চত্বরে।
কে মাথা ফাটালো? কে মাথা ফাটালো? কেন মারলো? কেন মারলো? কেন মারলো?
বারাসাত আদালত চত্বরে আক্রান্ত উর্দিধারী পুলিশ অফিসার এবং সংবাদ মাধ্যম। ঘটনায় অভিযোগ দায়ের বারাসাত থানার তদন্তে পুলিশ। গত দুদিন আগে আইনজীবীদের সঙ্গে বিবাদের জেরে দুজনকে গ্রেফতার করে দত্তপুকুর থানার পুলিশ। তার পরিপ্রেক্ষিতে মঙ্গলবার ওই দুজনকে আদালতে নিয়ে এলে আদালতে তাদের ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে আইনজীবীদের একাংশ। উত্তেজনা চরমে ওঠে আদালত চত্বরে। ঘটনাস্থলে বারাসাত থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গেলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু করে আইনজীবীদের মধ্যে কয়েকজন। দুপক্ষের ধস্তাধস্তিতে একজন পুলিশ অফিসারকে আঘাত করলে গুরুতরভাবে আহত হয়। আর এই ঘটনার ছবি কেন সাংবাদিকেরা তুলেছেন, তখন সাংবাদিককেও মারধর করা হয়। ঘটনায় আহত হয়েছেন সাংবাদিকও। তড়িঘড়ি আহত সাংবাদিক দীপ এবং আহত police officer A S I Supriyo Bhadra Barasat হাসপাতালে তাদের নিয়ে যাওয়া হয়। ঘটনায় বারাসাত থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনা তদন্ত শুরু করেছে বারাসাত থানার পুলিশ।
তিনজন অ্যারেস্ট হয়েছে আজকে। যিনি আইও ছিলেন পিসিপিআর করেছেন সাত দিনে, পিসিপিআর হয়েছে। আমরা সবার জন্য আইন রয়েছে এবং আইনের দরবারেই আমরা বিচার চেয়েছি। আইন মোতাবেক উইদিন অ্যাম্বিট অফ ল যেটা হবে এটাই আমরা মাথায় রেখে নেব। আমরা বিচার চাই এবং প্রত্যেকটা লয়ারের সিকিউরিটি সেফটি আমরা কোর্টের কাছে জানিয়েছি এবং আপনারা সাংবাদিক বন্ধু, আপনারা নিশ্চয়ই আমাদের সঙ্গে একই অনুধাবন করবেন। হ্যাঁ, আমরা সবাই মিলে অন্তত যারা সৃজনশীল সমাজ যেন বেঁচে থাকে আর এই মিসক্রিয়েন্টদের এগেনস্টে আমাদের প্রতিবাদ সরব থাকবে সে যতবারই।
পুজোর আগে ফের বড় সাফল্য পুলিশের হাতে। মালদার কালিয়াচকে রেকর্ড পরিমাণ ব্রাউন সুগার উদ্ধার, যার বাজার মূল্য প্রায় চল্লিশ কোটি টাকা। আর এই মাদক পাচার চক্রের সঙ্গে জড়িত সন্দেহে গ্রেফতার করা হয়েছে তিনজনকে। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালায় গোপালগঞ্জ পাহাড়ের পুলিশ।
পুজোর মুখে ফের বড় সাফল্য পুলিশের। রেকর্ড পরিমাণ টাকার ব্রাউন সুগার উদ্ধার। কালিয়াচকের ভোলাই চক থেকে উদ্ধার হয় এই ব্রাউন সুগার। পুজোর মুখে এবার বড় সাফল্য পেল মালদা জেলার কালিয়াচক থানার অন্তর্গত গোপালগঞ্জ পাহাড়ের পুলিশ। গোপন সূত্রে খবরে পেয়ে অভিযানে নামে পুলিশ। স্থানীয় একটি আমবাগান থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণ ব্রাউন সুগার, যার আনুমানিক মূল্য চল্লিশ কোটি টাকা। উদ্ধার হয়েছে উনচল্লিশ কেজি ব্রাউন সুগার। এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে তিনজনকে। জানা গেছে ধৃতদের নাম বরকত শেখ, রব শেখ ও হাজিবুর শেখ। প্রত্যেকের বাড়ি কালিয়াচকের মোজামপুর এলাকায়। এখনো পর্যন্ত জেলায় সর্বাধিক পরিমাণ ব্রাউন সুগার উদ্ধার হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
এটা আহ, আগে থেকে এসটিএফও কাজ করছিল আর আমরাও কা- আহ, কাজ করছিলাম, কিন্তু কিছু কিছু জায়গায় আমরা ইনফরমেশন ম্যাচিওর হয়নি। এবারে কিন্তু যে খবর আছে ওটা ম্যাচিওর হয়েছে। আর ওখানে আইসি গোলাপগঞ্জ ওর সঙ্গে বাকি অফিসার ফোর্স গিয়ে ওখানে রেড করেছেন আর ওখানে around thirty nine kgs of brown sugar, suspected to be brown sugar, ওটা সিজ করা হয়েছে। তো এটা ওরা তৈরি করছিলেন আর ওখানে আহ, যত আমরা জানি অ্যারাউন্ড টেন ফিফটিন লোক ছিল, বাকি আমরা কনফার্ম করছি। আর ওর মধ্যে আমরা তিনটা লোককে ধরতে পেরেছি। একটা নাম হচ্ছে বরকত শেখ, son of late Mojabul Sheikh, Rof Sheikh, son of Thogu Sheikh, R Hasibur Sheikh, son of late Hazru Sheikh. Sub village Narayanpur, post office Mozampur, police station Kaliachak. তো এটা থার্টি নাইন কেজি ওখানে প্রিপেয়ার হচ্ছিল, তো ওখানে সাসপেন্ডেড ফর্মে আমরা ওখানে পেয়েছি। তারপরে আমরা ওটাকে প্যাক করেছি। ওখানে একটা দুটা কন্টেনার ছিল, ওটা ওর মধ্যে প্যাক করা হয়েছে এটা। বাকি গেজেটেড অফিসারে আমরা বিডিও কালিয়াচক যে ছিলেন, বিডিও কালিয়াচক, ওনাকে ডেকে তারপরে ওনার সামনে প্রসেস, সিজার প্রসেস কমপ্লিট করা হয়েছে।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
এদিকে মঙ্গলবার রাতের অন্ধকারে জলপাইগুড়ির গরুমারা জঙ্গলের কাছে জাতীয় সড়কে দেখা গেল চমকে দেওয়ার মতো এক দৃশ্য। ফ্লাইওভারের ওপর আচমকায় উঠে এলো একটি পূর্ণবয়স্ক বন্য হাতি। মাফ করবেন, নজর রাখবো অন্য পরবর্তী খবরে। পুজোর আনন্দ যেন কেবল আলোর সাজসজ্জার বা মণ্ডপে ঘোরার মধ্যে সীমাবদ্ধ না থাকে, সেই চিন্তা থেকেই এক প্রশংসনীয় উদ্যোগ নিল জলপাইগুড়ির প্রকাশ ফাউন্ডেশন। সমাজের প্রান্তিক মানুষের মুখে হাসি ফোটাতে দুর্গাপুজোর ঠিক আগে পাতকাটা কলোনি এলাকায় পৌঁছালেন সংস্থার সদস্যরা।
দুর্গাপুজোর আনন্দ যাতে সকলের ঘরে পৌঁছয় সেই লক্ষ্যেই এক মানবিক পদক্ষেপ নিল প্রকাশ ফাউন্ডেশন। বুধবার সাত সকালে টোটোয় চেপে জলপাইগুড়ি জেলার পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পাতকাটা কলোনি এলাকায় পৌঁছন সংস্থার সদস্যরা। সেই এলাকায় দুস্থ পরিবারগুলোর বাড়িতে বাড়িতে গিয়ে তুলে দেওয়া হয় পুজোর উপহার। উপহারের ঝুলিতে ছিল নতুন জামা কাপড়, শাড়ি, চাল, ডাল, তেল, নুন, ডিম, মুড়ি ও রান্নার জন্য প্রয়োজনীয় বিভিন্ন মশলা। সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, পুজোর কয়েকটা দিন যেন প্রতিটি পরিবার একটু খেয়ে পরে বাঁচতে পারে সেই ভাবনা থেকেই এই উদ্যোগ। এই মানবিক কর্মকাণ্ডকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
বলবেন?
এই যে সব জামা কাপড় দিল, খাবার চাল ডাল, তারপরে লবণ টবণ সবই দিয়েছে। আমি ধন্যবাদ দিচ্ছি, আমাদেরকে উপকার করলো, খুব ভালো ওরা থাকুক, আমি এটাই চাই।
মাসে মাসে রেশনও দেয়, খাবার দিয়ে যায় মাসে মাসে।
হ্যাঁ, কারা এরা তো হ্যাঁ পুজোর সময় দিয়ে যায়, আবার দুবার করেও দিয়ে যায়, সেটা আমি ওদেরকে ধন্যবাদ দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
এটা আমরা পাতকাটার এখানে এসেছি, আমরা প্রকাশ ফাউন্ডেশন থেকে এসেছি। প্রতি বছরই আমাদের ওনাদেরকে এটা দেওয়া হয়, ওনাদের এটা প্রাপ্য, ওনাদের প্রয়োজন, তাই আমরা প্রকাশ ফাউন্ডেশন থেকে প্রতি বছরই এটা করে থাকি।
কি কি দিলেন পুজোর কাপড়?
এখানে চাল আছে, ডাল আছে, জামা কাপড় আছে, শাড়ি আছে, যেটা মাসিক যেটা হয় প্রতি মাসে মাসে আমরা দিই। আর বছরের পুজোর যে উপলক্ষে একটা শাড়ি, জামা, প্যান্ট দেওয়া হলো,
মানে এই পুজোর মরশুমে যেন এই একটু ভালো মন্দ খেতে পারে, ভালো।
ভালো মন্দ খেতে পারে, করতে পারে, তার জন্য।
জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, খবর বাংলা।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।
সারা দেশ জুড়ে আজ থেকে শুরু হচ্ছে পবিত্র নবরাত্রি, অর্থাৎ নদিন ধরে শুরু হচ্ছে উৎসব, যা সমাপ্তি হবে দশমীতে। ঠিক এইভাবেই সারা বাংলা জুড়ে শুরু হয়েছে বাঙালির শারদীয় উৎসব। সেই শারদীয় উৎসবের সমাপ্তি হবে সেই বিজয়া দশমীর দিনে। শুধু একটাই প্রার্থনা দেবীর কাছে, এ দেশের মানুষের মধ্যে ঐক্য, শান্তি, সম্প্রীতি, ভালোবাসা বজায় থাক। ধর্ম যার যার, উৎসব সবার, এই মানসিকতাকে হাতিয়ার করে বাংলায় উৎসব পালিত হয়। এই উৎসব সকলের উৎসব। আসুন সকলে মিলে আনন্দ করি। বিদ্বেষ নয়, হিংসা নয়, ঘৃণা নয়, পরশ্রী কাতরতা নয়। আসুন আমরা এই শারদীয় উৎসব এবং নবরাত্রির আনন্দ উৎসবে, আনন্দ স্রোতে অবগাহন করে নিজেদেরকে আরও সজীব, আরও সজীব, আরও জীবন্ত, আরও উৎফুল্ল করে তুলি।
মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, ধর্ম যে যার উৎসব সবার। আর সেই উৎসবকে সামনে রেখে সম্প্রীতির মেলবন্ধন আমাদের মানে আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। এই দুর্গা উৎসবে সম্প্রীতির মেলবন্ধনের মধ্য দিয়ে সারা বাংলার মানুষ, আমার নামখানা ব্লকের মানুষ যাতে সুস্থ থাকে, যাতে এই পুজোটাকে উপভোগ করতে পারে, একে অপরের একটা মেলবন্ধন, একটা মিলন ক্ষেত্র গড়ে ওঠে। যারা বাংলার বাইরে থাকে, যারা ভারতবর্ষের বাইরে থাকে, তারা তার পরিবারের কাছে আসে এবং একত্রিত মিলিত হয়ে এই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসবকে সাড়ম্বরে তারা পালন করে। সুতরাং আগামী দিনে এই শারদীয়া উৎসবকে সর্বস্তরের মানুষের কাছে মুখরিত হোক এবং আমাদের এই পুজোর দিনগুলিতে যাতে সবাই সুস্থভাবে একটা মেলবন্ধনের মধ্যে কাটাতে পারে, আমি সেই শুধু এই প্রত্যাশাই করি।
মা দুর্গার আর কয়েকদিন পরেই মর্তে আগমন হবে। সবাই আমরা প্রার্থনা করব মন্দিরে মন্দিরে গিয়ে যেন সুন্দর এবং সুস্থ এক সমাজ ব্যবস্থা গড়ে ওঠে এবং আমরা যাতে ভগবানকে বলতে পারি যে আমাদের যেন ভ্রাতৃত্বের বন্ধন থাকে, সম্প্রীতি থাকে এবং সকলের মন যেন পবিত্রতার মধ্যে ভরে ওঠে এবং শ্রদ্ধা ভক্তি থাকে। এটাই রইল আমাদের প্রার্থনা মা দুর্গার কাছে। এবং আসানসোলবাসীকে বলবো যে সবাই ভালো থাকুক, সবাই সুন্দর। এবং আমাদের যে খবর বাংলার পক্ষ থেকে যে চারিদিকে যে সুন্দর সুন্দর খবর পরিবেশন হচ্ছে তার জন্য আমরা তাদের ধন্যবাদ জানাই। আগামী দিনে আমরা আরো ভালো খবর খবর বাংলার মাধ্যমে দেখতে পাবো।
নমস্কার, আমি অশোক কীর্তনিয়া, বনগাঁ পঁচানব্বই উত্তর বিধানসভার বিধায়ক। খবর বাংলার সমস্ত কলাকুশলী এবং এই খবর বাংলার সঙ্গে জড়িত যারাই আছেন, সমগ্র দর্শক শ্রোতা সবাইকে আমার তরফ থেকে শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও উষ্ণ অভিনন্দন।
নমস্কার, আমি ঋতব্রত মুখার্জি। খবর বাংলা সমস্ত দর্শককে পুজোর জন্য অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। খুব আনন্দে কাটান, খুশির সময় সকলকে নিয়ে একসঙ্গে কাটান।
খবর বাংলা মাধ্যমে আমি আসানসোল পৌর নিগমবাসীকে শারদীয় দুর্গা পূজা উৎসব, ছট এবং আরো যা সব উৎসব আছে, দীপাবলি আছে, সবার আমি শুভেচ্ছা মানুষকে জানাচ্ছি যে শান্তিভাবে সুন্দরভাবে উৎসব উৎসব মতন পালিত হয়। আসানসোলে যে ব্রাদার সিটি অফ ফুড আছে সেই পরিবেশটা থাকুক এবং এই বার্তাটা সারা দেশে ছড়ে যায় যে আমরা আসানসোলবাসী, যার ধর্ম নিজের জায়গা হোক, উৎসব আমরা সবাই মিলে পালন করি।
বাংলার সব দর্শককে শুভ শারদীয়ার আন্তরিক অভিনন্দন। চলুন সবাই খুব ভালো করে পুজোটাকে উপভোগ করি, কিন্তু ভুলবেন না, ধর্ম যার যার, উৎসব কিন্তু সবার। এই বেদ বাক্যটাকে মাথায় রেখে let's enjoy everyone, সবাই মজা করি। চার তারিখে কার্নিভাল, যেটা হচ্ছে দুর্গাপুরের বৈশিষ্ট্য। কলকাতার বাইরে প্রথম কার্নিভাল কিন্তু হয়েছে দুর্গাপুরে, and I am very sure we are the best ever. তো let's prove it.